দমদমা রাম ঠাকুর আশ্রমের প্রসাদ।
লবণ টবণ দিতেন জল টল।
সাবরুমস্থিত দমদমা রাম ঠাকুর আশ্রম প্রসাদ বিতরণের কাজ চলছে। এবার যাওয়ানোর ইচ্ছা একটু মৈত্রী সেতুতে। এবার যাইতাছি একটু মৈত্রী ব্রিজে যাবো। আমাদের সাবরুমের গর্বের মৈত্রী সেতু, সাবরুমের গর্ব মৈত্রী সেতু। এদিকে যেতে দিচ্ছে না,
না, এদিকে বন্ধ করে
রাস্তা আটকে দিল।
চালু করবো পরে, সময় লাগে।
ভাগ্য খারাপ, তাই মৈত্রী ব্রিজটা দেখাতে পারলাম না।
চালু করবো।
মৈত্রী সেতুর চারিপাশ বাউন্ডারি দিয়ে দিয়েছে। এবার মাছ ধরবো, মাছ
তোর ভিডিও টিডিও দেখি না গেলে কি রে, কন্টিনিউ ভিডিও দেখতে মামা গো মামা তো মামারও দেখি না, তোরও দেখি না।
সব আছে, তুই দেখোস নি তুই?
হ্যাঁ, আর না দেখলে কইেন না যায়।
এই যে আমার ভাইয়ের পুকুর, এই ভাইয়ের, উনি খুব ভালো রান্না করে, রান্নার জন্য যোগাযোগ করতে পারেন।
নাম্বারটা তোকে নিতে
নাম্বার স্ক্রিনশটে দিয়ে দাও।
মারবি নাকি?
না, রুই আর জাপানি।